প্রিয় দর্শক আপনারা থাকেন, দেখি আলামিন ভাই কি দেখছে আজকে, কোন জমিত বুদ্ধ হয়েছে আজকে আমরা দেখবো। দেখবো আলামিন ভাই কোন বুদ্ধ দৌড় মারছে। আলামিন ভাই, আলামিন ভাই, ও আলামিন ভাই।
যৌবন যদি গো চলে যায় সে কি আর কোনদিন ফিরে আসে? মরণেরই পরপারে যদি গো কখনো দেখা হয়।
প্রিয় দর্শক আলামিন ভাই খাইছে, এই দেখেন খায়া দৌড় মারতেছে কিসের জন্য। চলেন আমরা আলামিন ভাইয়ের কাছ থেকে শুনে আসি। এ আলামিন ভাই, আলামিন ভাই রে, আলামিন ভাই, এ ভাই। প্রিয় দর্শক আপনারা থাকেন, দেখি আলামিন ভাই কি দেখছে আজকে, কোন জমিত বুদ্ধ হয়েছে আজকে আমরা দেখবো। দেখবো আলামিন ভাই কোন বুদ্ধ দৌড় মারছে। আলামিন ভাই, আলামিন ভাই, ও আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ও আলামিন ভাই, আলামিন ভাই, এই তো ভাই, ও ভাই, ও ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, কি হয়েছে ভাই?
ভাই জান তো আপনি
ও ভাই, ভাই, আলামিন ভাই
যাই যাই দিয়ে খাইছিলাম সে আর
শেষ না ভাই, আপনি দৌড় মারছিলেন কে ভাই? আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ভাই,
লান মামা, এই যে আমার প্লেট আমি ধুয়ে দিছি।
এ প্লেট কেটে রাখলো। আলামিন ভাই দৌড় মারছিলেন কে?
আপনি জারিমো করি আমি প্রতিবাদ করতে করতে ভাত খাওয়া পাস করছি, খাচ্ছি হঠাৎ করে আপনি কয়ে ফেলাইছেন যে এই শরীফ ক্যামেরাটা দি, তখনই বুঝে ফেলাইছি এবার টাঙ্কি হবে আলামিনের পর।
হ্যাঁ আচ্ছা দে,
দর্শক বন্ধুরা আলামিন খাই বেশি, তারপরে বক বক করে, এটি মিথ্যে কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ
ঈদে কটা ভাত লিখছে গল্প করতে দিন শেষ, তারপর যে কটা খাইছিলাম সব শেষ,
আচ্ছা আচ্ছা, আমি কি আপনি কইছি যে আলামিন ভাই আপনারা তো লেট কিয়া?
আবার খাবো।
প্রিয় দর্শক মন্ডলী আপনারাই বিচার করবেন। ওদের একটা কথায় আছে না, একটা কথায় আছে যে ওই মাছির ভার কি ডারে হলো মা আমি গুড় খাই নেই। আমার ক্যামেরা হাতে লেওয়া দেখে একটা লোক দৌড় দিল না। আলামিন ভাই আপনার দৌড় দেওয়া লাগলো কে?
আমারটা লিয়ে আসো তো ফোন। এই এই আমারটা লিয়ে আয়
আমি আবার ফাঁসাবেন
হ্যাঁ
তো।
ফাঁসাবেন,
ফাঁসাবে, শিওর ফাঁসাবো একবারে কনফার্ম।
এই আমার ফোনটা নিয়ে আসো
হ্যাঁ
সত্যি কথা ভাই পেটই ভরে নেই আমার,
তো
হ্যাঁ পেটই ভরে নাই।
শোভা।
হ্যাঁ সে কি রাখছে জানো তো, ডিশে বসেন আপনি।
সেই খিদে লাগছে, তরকারি নাই, সত্যি তরকারি নাই।
আছে আছে আছে, যান আপনি, আসেন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক আপনারা আমাদের সাথেই থাকেন, আজকে আলামিন ডিশি বসবি। চলেন।
হ্যাঁ আছে আছে,
পারলে ও পারলে
এইটা তরকারি,
এদের এনে মাছের তরকারি, এনে মাছের তরকারি লেন, এদের ডিশি বসেন, দেখি আপনার আজকে কিরকম কুল হয়।
মানে
হাতে ময়লা।
ধন্যবাদ ময়লা, দাঁত দিলে আসেন। হ্যাঁ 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 খাবো।
ভাইয়া,
ওদের প্রতিদিন সকলের আগে খাইবে বসে, সকলের পরে ওঠে, আর চাপা মারে মাঝখানে আমি খাই নেই, আমি পাই নেই, তার প্রমাণ দেবো। উস্তাদ আপনি ঘটনা সত্যি ঘটনাটা কয় দেন, আলামিনের বিষয়ে সত্যি ঘটনাটা কয় দেন।
ভাইয়া
আচ্ছা, ঘটনা ঘটনা
ভাই
হ্যাঁ
সত্যি বলছি, কিন্তু আজ কি মাছ দেখা হলো ভাই?
আজকে আজকে পাঙাশ মাছের বাচ্চা।
কি মাছ দেখালেন?
কত মাছই পাই নাই, অনেক মাছই পাই নাই।
কি মাছ ঘাটির ভিতর মাছও ছিল।
তুমি অনয়তম।
হ্যাঁ না,
ঘাটির ভিতর মাছও ছিল
এলাকার
মাছ ছিল আগে কর না।
মাছ ছিল কি?
তরকারি দিছে কেডা?
হ্যাঁ
আরে ওইগুলো কেমন বাদ যাবে কও?
বাদ চলে যাও। তোমরা সবগুলো বাদ চলে যাও। হ্যাঁ তোমরা সব বাদ চলে যাও।
দেশ না যাও,
দেশ শুনে যাও, বুঝছো? কিসির?
হ্যাঁ ভাড়াটা দিয়ে দেন।
আচ্ছা ভাড়া দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
না না খালি ভাড়া।
বাঙ্গুরা,
এটা বাঙ্গুরা,
পাবনা জেলার মধ্যে,
পাটুলিপাড়া। আচ্ছা প্রিয় দর্শক, এদের এনে আমার ছোট মানিক কাহা আর হচ্ছে বিটল নানা বসে রয়েছে। কাকি হরেন?
কেবল লাঞ্চ করলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ মারামারি হন না।
লাঞ্চ করে মানে না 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 না
এই দেখেন দেখেন দেখেন, আপনি দর্শকের আগে কইছিলাম যে দুই উস্তাদ মারামারি করে খালি, দেখছেন আজকে প্রমাণ, দুই উস্তাদ মারামারি লাগাতে। দেখেন দেখেন দেখছেন দেখছেন, হ্যাঁ দেখেন আপনারা দেখেন দেখেন কি সুন্দর মারামারি।
ভিডিওর সামনে না
না সমস্যা নাই তো।
হ্যাঁ উস্তাদ, আর এই যে দেখেন আমাদের নানা ভাই
তাহলে
রেস্ট, খাওয়া দাওয়ার পর রেস্ট।
খাওয়া দাওয়ার পরে কয় ঘন্টা?
রেস্ট তাও তো বিশ মিনিট।
না এখন কি দায়িত্ব হয়েছে জানেন?
কি দায়িত্ব?
ক্যামেরা স্ট্যান্ড এখন এটা
ক্যামেরা স্ট্যান্ড না,
ক্যামেরা ধরার দায়িত্ব দিছে।
ও আচ্ছা আচ্ছা।
কাকা শোনেন, তার প্রফেশন বাড়িছে,
মিলন
প্রফেশন বাড়িছে না?
দায়িত্ব হ্যাঁ
মিলন শালা। মিলন মিলন
ধরা লাগবে।
হ্যাঁ
দেখি এখানে পেঙ্গুইন ভাই কি করছে। ভাই ও ভাই কি করছেন?
টিকটক
দেখতেছি।
টিকটক? বাপরে, সারা দেশের লোক আপনি করে দেখে, আপনারা আবার টিকটকও দেখেন?
আমি আমার টিকটকই দেখতেছি।
ও আপনি আপনার টিকটকই দেখতেছেন? ও আচ্ছা আচ্ছা, তো দেখেন দেখেন দেখেন। আহ আহ চলে যাই চলে যাই রাজপুত্রের কাছে। ও রাজপুত্র কি অবস্থা তোমার?
ভাই এই তো ভালো আছি। ভালো আছি।
তুমি কি দেখতেছো?
আমি টিকটকই দেখতেছি।
তুমিও টিকটকই দেখতেছো? কার টিকটক?
আমার টিকটক।
ও তোমারও টিকটক আছে? বাবা বাবা, একটা টিকটক গান কও তো।
আমরা টিকটক করে খাই, আমরা টিকটক করে খাই।
টিকটক করে খাই। এ ভাই ডুয়েট গান দিছে, শেয়ার লাগবে।
হ্যাঁ ডুয়েট গান শিখবেন। আচ্ছা তাহলে আমরা চলে যাই, এই যে খাদক পিস্টন আলামিন খাদকের কাছে যাই, যে সারাদিন শুধু খায় আর খায়, তারপরে কয় পাই নেই। ভাই খাইছেন?
আপনি মাথা শুয়ে কোন এই কথা?
এই দুই দুই মিনিটের মধ্যে ঢিস খালি করে থুয়ে আসলেন আপনি।
না না, মিথ্যে কথা কেন শুনে যান?
এটা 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 কাম করলেন ভাই, এই এটা কাম করলেন আপনি, ঢিস খালি করে ফেলেন এই দুই তিন মিনিটের মধ্যে, এটা কোনো কথা?
হ্যাঁ, আপনি বিচারের কথা কেন জান জান তো ভাই, খালি দেবো সব সময়, খালি সিটারি কথা। আমি ক্যামেরা ধরে আপনি ক্যামেরা মাথা মাথা শুয়ে করে এই কথা আমি আমি খাইছি
এ ক্যামেরার মাথা ক্যামেরার মাথা শুয়ে করছি, আপনি দুই মিনিটের মধ্যে ঢিস খালি করে ফেলেছেন।
ক্যামেরা আপনার মাথা।
কেবা আপনার মাথা?
ভাই আমি মিথ্যে কথা পছন্দ করি ভাই, সত্যি কথা কোন দূরি সেন্টারে বাড়িতে নাই রাজি।
কেবা সত্যি কথা চ্যানেল বাড়ি দেওয়ার কোনো কথা ঠিক নাকি?
আপনি কেন মিথ্যা, আপনি কেন মিথ্যে কথা বলবেন?
এ রনি উস্তাদ কথা কন না কে কথা? এই দেখেন দুই পাগল একসাথে খাচ্ছে।
হুম
কি ক হুঁ কি ক?
এরে টাটা মাটিতে মাটি দেন, আমার পাত মান নাই না।
হ্যাঁ মাত নাই,
আমরা যদি পাগল
তুই তুই মাটিতে
চুরি করে মাছ লিয়ে কি কি আবার ভালো করে ক।
তুই মাটি
ফখরুল ফখরুল
ভাই এক মিনিট, কথা কার স্পষ্ট হয় সেটা পরীক্ষা হবে।
ওদা।
আচ্ছা
আচ্ছা এরে মাছ তুই মাছ ভাই ওই মাছ তুই
এই সেম অভিনয় আপনি করে কার কথা স্পষ্ট হয়?
মাছ চুরি মাছ চুরি করে বুঝছেন, মাছ চুরি খায়
এই মাছ তুই যায়
ঠিক আছে।
ইয়ো বহ
মাছ চুরি খায়।
হ্যাঁ
এই রে মাছ তোর দেবে তোর
কাকা তুমি বিচিকা বইকে যাও বিচি।
না না আমি মাছ তো তুমি মাছ মাছ আমি আছি আমি আমি আছি তাহলে
এ ঠালা ঠালা থেকে ঠালা মাত্র মাত্র তুই থাকে মাত
আর তুমি দৌড় বেলা আর নয় নাই দিদি আরে দাও দিদি ভাত দাও এরাও এরাও
তনে তনে ভাত তাবো তা তাবো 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 তাবো।
আও
আচ্ছা ফখরুলের তরকারি দেওয়া হয় নাই কেন ভাই? সেটা তরকারি তো মরে ফখরুল মরিচই খায় ভাত দিয়ে, মরিচই তো খায় ফখরুল।
হ্যাঁ এর মধ্যে ভাত একটু দাও।
ফখরুল মরিচ দিয়ে ভাত খায়, মানে মরিচের চাই ভাতের চেয়ে মরিচ বেশি লেয়, এই যে একটু কত কিছু লয়।
আচ্ছা
হুম বসাও মরিচ লিয়া, সমস্যা আর কেউ নাই, লাও
এই দেখেন ময়ূর আমি চিনি ওপরে দিলাম টাটা মই দেব
মাখালাও মাখালাও মাখালাও।
টাটা চা আছে।
হ্যাঁ
হ্যাঁ টাটা
তোমার কা
টাটা মেয়ে যাচ্ছি মেয়ে ওইটা পচা আমি মেয়ে যাচ্ছি আমার
কার জন্য? আমার জন্য না তোর জন্য? কেউ নিজে নিজে নিজের মেয়ে দেয়।
টাটা মেয়ে মেয়ে আমি বাড়াচ্ছে আমার।
হ্যাঁ
আরে আচ্ছা
তুই খাবো কি কামাই কি হচ্ছে? ওই রে বাবা চোখ টিপ যায়, এই রে গোপন কথা।
আমার মেয়ে পদ্ম হচ্ছে মেয়ে তুতুন মেয়ে নাইন পরে
না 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 কোন কোন স্কুলে পড়ে?
তোমার ভালো নষ্ট হয়েছে মেয়ে উচ্চ তোমার
বাংলো কলেজে। নাইনে পরে বাংলো কলেজ কলেজে না
মেয়ে বারো মেয়ে তুতুন পচা মেয়েটি পাত দিবি এমন মেয়েটা পড়তে পাত দিবি
নাইনে বাংলো কলেজ এই তো। তাহলে বিতির কি হবে?
বিটিটাই দেবো।
ছাড়ি দিবে?
হ্যাঁ, ভিতরে
হ্যাঁ,
ওটা আধা শরীর মারা বিধি তো কিনা
বিরো নেবি না, আমি বিতে দিয়ে আড়াই মিনিট দেই দেই আড়াই।
আর মনে পড়ে না বিধির কথা, আর মনে পড়ে না।
না তুমি মনে তুমি বিয়েও না।
যে সামনে আসবে
আরে না ভাইয়া আমি ঠিক না, তুমি বিয়েও না, না আমি ঠিক না, তুমি বিয়ে বিয়ে হবে বিয়ে হবে তোমার দাঁতাবো।
কার? আমার
হ্যাঁ আমি তোমার ঠিক না, তোমার বিয়ে দাঁতায় পেনি আমি এই বিয়ে দাঁতাবো।
ঠিক না তো, ঠিক না।
দাদা তুমি
কথা শোনো, আমার বিয়ে হওয়ার আগে তোমার বিয়ে হওয়া লাগবে, কারণ আমার তো মনে হয় বিয়ের বয়স পার হয়ে গেছে।
হ্যাঁ না দাদা, দাদা বিয়ের পর তো বাড়াতে আমি তোমার বিয়ে দাঁতাবো আমি তা কেন তা যাতে যাতে বেড়াবো, বিয়ে বেড়াবো, আর দিয়ে আমি যাবো পাতেই যাবো।
ঘটনা হয়েছে তোর সাথে মিলনের।
উস্তাদ মেলা পেশাল শুনছি, এক কলি গান দেন।
হুম, তোমার প্রিয় জন থাকবে না যখন পাশে, যৌবন যদি যা চলে যায় সে কি আর কোনোদিন ফিরে আসে?
যৌবন যদি গো চলে যায় আসে,
মরণেরই পরপারে যদি গো কখনো দেখা হয়, সেদিনে বুঝিবে তুমি আছো জুড়ে মরে হৃদয়, ফেলে আসা দিনগুলো ছায়া হয়ে পিছু হতে ডাকবে
যদি গো কখনো দেখা হয়, আছো জুড়ে।
ও মনির ভাইয়ের গান শুনবে।
আমি আমার গানে শুনতেছি।
কোনো একদিন আমায় তুমি
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
এই জীবনের শুরু তুমি, তুমি আমার শেষ, তোমায় নিয়ে পাগল ভেসে ঘুরবো রঙিন দেশ,
হ্যাঁ।
দেরে তেরে না।
সুখেরই ভুবনে থাকবো দুজনা,
আহা আরে
আমায় নতুন করে দুঃখ দিও না, তুমি নতুন করে দুঃখ দিও না।
আরে নতুন করে দুঃখ দিও না।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, মিলন ভাই পিছন থেকে দিল বিদায়, তার মানে আপনাদের মাঝে আর সে থাকতে চাচ্ছে না। তো আজকে অনেকটুকু সময় ভিডিও করা হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।